একটা রাত দুটো দিন জাগার পর আজ আমরা রেডি করে ফেলেছি আমাদের তত্ত্ব। আর সুন্দর করে সাজানোর জন্যই কিন্তু আমাদের এতটা টাইম লেগেছে। তোমরা একটু কমেন্ট করে জানিও তত্ত্বগুলো সাজানো কেমন হয়েছে। কোনোদিনও তো সাজাইনি, ফার্স্ট টাইম সাজালাম মামার সাথে। আর আমাদের বেরাতে অনেকটাই লেট হয়ে গেছিলো, যার জন্য সবাই হাতাহাতি আমরা কিন্তু তত্ত্বগুলো গাড়িতে তুলে দিই, কারণ বেশি লেট করা যাবে না।
থেকে।
প্রায় পাঁচ থেকে ছ ঘন্টার রাস্তা, সেই যাব পুরুলিয়া। আর সব থেকে বড় ব্যাপার, ওই যে সন্দেশের বড় বউ পুতুলটা, যেটা তোমাদের আগের ভিডিওতে শেয়ার করেছি, সেইটাও কিন্তু এই গাড়িতেই যাবে। আর প্রচণ্ড ভয় লাগছে এই পুতুলটার যদি কিছু হয়ে যায়, যার জন্য আমি কিন্তু এই পুতুলটা নিইনি, আমি এইটা নিলাম। জানি না এই পাঁচ ছ ঘন্টা রাস্তা এই পুতুলটা ধরে কি করে যাব। তারপর হাইওয়ে হয়ে আমরা বর্ধমান হয়ে বেরিয়ে যাব। সকালবেলায় আমরা কিন্তু কিছুই খেয়ে বেরাইনি, যার জন্য আমাদের অনেকটাই খিদে পেয়ে গেছিলো। তাই বর্ধমানে শক্তিগড়ের ল্যাংচার দোকানে নেমে ওখানে দেখলাম গরম গরম কচুরি হচ্ছে, তাই ভাবলাম কচুরি খাওয়া যাক, তাই গরম গরম কচুরি নিয়ে নিলাম। তারপর আর খেতে বসে দেখতে পেলাম শশা, তাই দেরি না করে আবার চলে গেলাম শশা খেতে। সবই তো মামার খরচা, যা খুশি খাও, কোনো ব্যাপার নয়। আর তোমাদেরকে পুরো ভিডিও কিন্তু আমি দিতে পারবো না, কারণ আমার ফোনের চার্জার আনতে ভুলে গেছি। আর এদিকে দেখো মামা কিন্তু সেই ঘুম দিচ্ছে। আর এই পুতুলটার জন্য কিন্তু আমরা ঘুমাতে পারবো না, তাই আমরা কি করব, আমরা হাসাহাসি করছি গাইস।
আর আমরা হাসছি বলে বাবুর ঘুম ভেঙে গেছে, বাপরে বাপ।
আর আমি আমার বাড়ির সামনে দিয়ে এখন পেরিয়ে যাচ্ছি,
ভাবছি নেমে যাই, নামলে চলবে না, অনেক মজা করতে হবে।
কিন্তু সব মজাটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ আমি ফোনের চার্জার আনি, ভুলে গেছি ওটাই। এটা তো গায়ে হলুদের ব্লগ, আর তোমাদেরকে বিয়ের ব্লগটা পুরোটাই দেখানোর চেষ্টা করব যতটুকু পারবো। তা ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। বাই।